বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো একটা ভিডিও হাজির হয়েছে। আমি পিছনে দেখতে পাচ্ছেন জিক্সার বাইক। তো বাইকগুলো কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা 51 আপনার সাথী ক্লিনিক বগুড়া। তো চলুন তার কথা না বাইরে ভিডিও শুরু করা যাক। জি, প্রথমে viewers Gixxer monotone black colour single disc দেখতে পাচ্ছেন, ওয়ান টেস্ট অবস্থা রয়েছে। আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন, যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারেন, একেবারে নিউ মডেল বাইক করতে গেলে। এবার একটা আপনাদের ভিউয়ার্স প্রথমে পিছনের চাকা লুকটি আপনাদের দেখাই। পিছনের চাকা লুকটি দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের চাকা কিন্তু রয়েছে। এবার ভিউয়ার্স বাইকটি টাঙ্কি লুকটি আপনাদের দেখাই, ব্ল্যাক কালার টাঙ্কি লুকটি দেখতে পাচ্ছেন, একবার আনটাচ, কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে কিন্তু ভিউয়ার দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে ইঞ্জিন রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি আপনার অপর পাশে থেকে টাঙ্কির লুকটা আপনাদের দেখাই, এই পাশে থেকে টাঙ্কির লুকটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন টাঙ্কির লুকটি, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটা আপনাদের এখন সামনের লুকটি দেখাই, বাইকটা আপনার সামনের লুকটি দেখাই ভিউয়ার্স, বাইকটা আপনার সামনের লুকটি দেখাই, দেখতে পাচ্ছেন সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনে হেডলাইটটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। সামনে মাঠগাটটি, চাকার লুকটি, সামনে হাইড্রোলিক ডিস্ক দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স এই বাইকটা আপনাদের এখন প্রাইস সম্পর্কে আসি। প্রাইস সম্পর্কে আসার আগে বলি এই বাইকটির কত মডেল। এই বাইকটি 2022-এর মডেল, আপনারা দেখতে পাচ্ছেন অন টেস্ট, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই বাইকটা আপনার নাম প্রাইস সম্পর্কে জানা, এই বাইকটা কিন্তু প্রাইস আসবে অনলি 1,68,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমার ভিডিও থেকে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসও করে থাকি। এবার আরেকটি বাইক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মনোটন, এটা কিন্তু একটা শৌখিন ভাইয়ের বাইক ছিল, দেখতে পাচ্ছেন স্টিকার টিস্টিকার গুলো করছে, অনেক সুন্দরভাবে বাইকগুলোকে মডিফাই করছে। এটা কিন্তু 2022-এর মডেল, এই বাইক কিন্তু নাম্বার রয়েছে গাইবান্ধার। এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক ভিউয়ার্স। প্রথমে ভিউয়ার্স এই বাইকটা আপনার পিছনের চাকার লুকটা আপনাদের দেখাই, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন ফ্রেশ রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার এই পাশে থেকে টাঙ্কির লুক আপনাদের দেখাই, এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন একবার আনটাচ, তো কোনো দাগ স্পট নাই। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের টাঙ্কি ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে। তো ভিউয়ার্স এই বাইকটি আপনার এই পাশে থেকে ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই, এই পাশে থেকে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, জুম করে আপনাদের দেখাই ইঞ্জিন লুক দেখতে পাচ্ছেন একবার আনটাচ, খোলা বলা নেই। টাঙ্কির লুকটি কোথাও কোনো দাগ স্পট নাই। তো ভিউয়ার্স এই বাইকটির সামনের লুকটি আপনাদের দেখাই, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনের লুকটি মাঠগার্ড, চাকা লুকটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,76,000 টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।